হ্যালো বন্ধুরা, আমি বাবুন চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি Kalimpong, আমরা ছুটছি।
ক্যালেন্ডারের তারিখ বলছে 26/12/2025। ঘড়িতে সময় বাজে ভোর 4:46। ট্রেন তার নিয়ম অনুযায়ী ছেড়ে দিয়েছে তার সময়ে। চারিদিকে ঘন কুয়াশা ও প্রচণ্ড শৈত্যপ্রবাহের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি NJP র উদ্দেশ্যে। ভোর 4:40-এ সোনারপুর থেকে শিয়ালদাগামী লোকালে আমরা আরোহণ করে অবশেষে শিয়ালদা স্টেশনে নামলাম 5টা বেজে 16 মিনিটে।
পৌঁছে গেছি আমরা Sealdah. We are going towards Kalimpong. আমরা ছুটছি। ট্রেন ঢুকে গেছে, দাঁড়িয়ে আছে। আমাদের সিট বিভিন্ন জায়গায় পড়েছে, ঠিক আছে। আমি হচ্ছে কালচুদু, ও হচ্ছে আলচদু, বেগুনি চদু, নীল চদু। তো ফাইনালি আমরা আজকে সেই মহেন্দ্রক্ষণে পৌঁছেছি। চুপ কর। ঠিক আছে, আমরা ধ্যান দেবো না, ঠিক আছে। আমরা 4 মাস অনেক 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 সরি, এরা এসব বলে, ঠিক আছে, কোনো মাইন্ড করো না, ঠিক আছে, আমি কেটে দেবো। তো আজকের অনেক কষ্টে আমরা এই ট্রেনে উঠবো। ফাইনালি সেই মহেন্দ্রক্ষণ আমরা উঠেছি ট্রেনে। অনেক চব্য ড্যাশ করে করে আমরা জয় করেছি পদর সেই প্ল্যান। আমাদের ট্যুর অ্যারেঞ্জার এখানে এখন ব্যাগ দিয়ে বের করানো হচ্ছে। কি বের করানো হচ্ছে, কি বের করানো হচ্ছে? Kalimpong, তোমরা দেখতে থাকো। তো আমাদের ট্রেনটা অ্যাটলিস্ট 20 মিনিট লেট করেছে। তো এটা ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আর এটা ছাড়ছিল 6:50-এ ছাড়ার কথা ছিল সকাল শিয়ালদা থেকে টুয়ার্ডস NJP. তো সেটা ছেড়েছে 7:10 নাগাদ। দেখতে পাচ্ছি Station এখন অনেকটা দূরে। তো দেখা যাক শেষ পর্যন্ত কত দেরি করে পৌঁছায়, কি ঠিকঠাক টাইমে পৌঁছায় কি তাড়াতাড়ি পৌঁছায়, সেটা তোমাদের সব আপডেট দিতে থাকবো। আর এখন অবধি ট্রেনের মধ্যে বগিগুলো ঠিকঠাকই আছে, খুব একটা এলোমেলো বা অপরিষ্কার নেই। তো দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে।
এই ভিডিও করছো দাও,
কি দেবো? আমাদের সব লাগেজের মধ্যে, ওই তো আমাদের গ্রুপ বসছে না, আমাদের নেই, দেখো পার্স নেই, সিগারেটের প্যাকেট আছে, নেবে?
না ওরম বলো না, এমন না যে পার্সোনাল লাগেজের মধ্যে রেখেছেন, দাও।
জানতে চাইছে বন্ধু, আমাদের জানতে চাইছে বাথরুমটা কেমন, ঠিক আছে, আমরা দেখাবো। বাথরুমটা হচ্ছে এই যে বাথরুম, ঠিক আছে। ও অ্যাস্থেটিক, ডিলাক্স, সুপার ডিলাক্স, ঠিক আছে। এখানে শুয়ে পড়ে তোমরা হাঁটতে পারবে, ঠিক আছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ওহ, স্মেলটাও দারুণ। ভাই এসছে, আমাদের ভাই এসছে।
বুঝতে পারছিস না এটা তুই এই
আরে এটা পজ করলে কি চলে আসবে?
আসার জন্য না এটা।
এই দেখ,
Yeah! This is hacker man.
এই দেখ, সার্চ করে রেখেছি আমি।
হ্যাঁ, কে? আসতে
কি বলে তোর কেউ চা খেতে যাবি?
অবশ্যই, হ্যাঁ
যাবি?
চা খাবি?
একদম।
দার্জিলিং চ।
বন্ধু কথা যা কাজ তা, চলে এসেছি দার্জিলিং। ট্রেনের মধ্যেই এক বন্ধুর সাথে দেখা প্রদীপ্তর, তাকে শেয়ার করছিল আমরা কোন কোন হোমস্টেতে কোথায় কোথায় কোন দিন কোন দিন থাকবো, আর তারা যাচ্ছিল সিকিমে।
না তোর এর থেকে খারাপ, মাদ্রিদের থেকে খারাপ।
মাদ্রিদে তো হোটেলে থাকিনি।
তাতে রুমগুলো যেমন ভালো, বাইরের অ্যাটমসফিয়ারটা।
টয়লেটে হচ্ছে জল নেই, সেই জন্য জল সার্ভিস দেওয়ার জন্য এটা ফোন করতে পারবে। জল নেই, জল পড়ছে না, ঠিক আছে, জল নেই, জল পড়ছে। আমরা এখন ফারাক্কা ব্রিজ, ফারাক্কা ড্যামের কাছাকাছি পৌঁছে গেছি।
ঘড়ির কাঁটা বলছে দুপুর 1টা বেজে 22 মিনিট। আমরা এখন পৌঁছে গেছি ফারাক্কা ব্রিজের তলায়, ফারাক্কা ড্যাম।
ও এই ও কিছু করিস না।
অবশেষে আমরা নেমে গেছি NJP স্টেশনে। এখানে আমাদের আইআরসিটিসি থেকে ডরমেটরি রুম বুক করা ছিল, প্রত্যেকের আলাদা আলাদা, কিন্তু এখানে অনেকটা সমস্যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। পরবর্তী ভিডিওতে আমি সবকিছু বলবো, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে।
আমরা এখন দার্জিলিং এর NJP র হচ্ছে সামনেই একটা Hotel আছে, কল্পনা Hotel, ওখানে খেতে বসছি। ঠিক আছে, আগে সবাই খেতে চলে গেছে, এখন আমরা চার বন্ধু খেতে বসছি। দুজন বিরিয়ানি নিয়েছে আর দুজন রুটি নিয়েছে, রুটি দরকার। তো
এখানে আমি আর আমার বন্ধু সুমন রুটি আর ডিম তড়কা অর্ডার করেছিলাম। ডিম তড়কাটা ভালোই ছিল। NJP স্টেশনে আইআরসিটিসির যে ডরমিটরি রুম সংক্রান্ত বুকিং ও তাদের স্টাফের ব্যবহার এবং কীরকম কী রুমের কন্ডিশন, সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি অবশ্যই ডিটেলসে তোমাদের জানাবো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, আনন্দে থেকো। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।
খা খা।